চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট অসীম জাওয়াদ রিফাতের দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার দুপুরে মানিকগঞ্জ শহরের সেওতা কবরস্থানে তাকে সমাহিত করা হয়। এর আগে দুপুর ১২টার দিকে তাকে বহনকারী বিমান বাহিনীর ২১৯ হেলিকপ্টারটি মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অবতরণ করে। বৈমানিক অসীম জাওয়াদ রিফাতের লাশের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তান হেলিকপ্টারে করে আসেন। নিহত ছেলের বহনকারী হেলিকপ্টার দেখেই কান্নায় ভেঙে পড়েন তার মা নীলুফা খানম সহ স্বজনরা। জানা গেছে, Savar cantonment public school and কলেজের সাবেক শিক্ষক নীলুফা আক্তার খানম ও চিকিৎসক আমানুল্লাহর একমাত্র সন্তান ছিলেন অসীম জাওয়াদ রিফাত। একমাত্র সন্তানকে হারিয়ে কান্না করতে করতে মূর্ছা যাচ্ছেন মা নীলুফা। নিহত পাইলটের মামা সুরুজ খান জানান, অসীম জাওয়াদ খুবই মেধাবী ছাত্র ছিল। তিনি পরিবারের একমাত্র সন্তান। তার মৃত্যুর খবরে আমার বোন নীলুফা পাগল প্রায়। তার মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জাওয়াদের খালাতো ভাই মশিউর রহমান শিমুল জানান, ২০০৮ সালে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে যোগদান করে ২০১১ সালে অফিসার হিসেবে কমিশন লাভ করেন জাওয়াদ। স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে অসীম চট্টগ্রাম বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের অফিসার্স আবাসিক এলাকার নীলিমাতে বসবাস করতেন। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর মোহনায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ইয়াক ১৩০ বিধ্বস্ত হয়। বেলা ০৭:৪৫টার দিকে উড্ডয়নের কিছুক্ষণ পর বিমানটিতে আগুন ধরে যায়। দুপুর ১২:৩০টার দিকে পতেঙ্গার বানৌজা ঈশাখা হাসপাতালে পাইলট জাওয়াদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।